বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, কিন্তু রাজনৈতিক দলগুলোর নিয়ন্ত্রণেই চলছে সব কিছু।
আপনার khaleda zia Hasina যেই সরকারি হোক, জাতীয় পার্টি তো নাই, আমাকে খাওয়া দাওয়া ঠিকভাবে চললে চলে।
জিনিসের দাম টাম কমবো, এখন আস্তে আস্তে বাড়তে।
এটা এই মুহূর্তেই প্রত্যাহার করা হোক।
যারা ক্ষমতায় থাকে তারাই দেশটাকে নিজের ইচ্ছে মতো পরিচালনা করে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে রাজনৈতিক দলগুলোর ক্ষমতার দখলদারিত্ব দেশের সাধারণ মানুষের জীবনযাত্রাকে প্রভাবিত করে। বাংলাদেশ গণতন্ত্র নাকি রাজনৈতিক নিয়ন্ত্রণ? প্রধানমন্ত্রী sheikh hasina দীর্ঘ সময় ক্ষমতা থাকার পর ব্যাপক রাজনৈতিক চাপ ও আন্দোলনের মুখে পদত্যাগ করেন এবং বিদেশে আশ্রয় নেন। তবে কিছু প্রতিবেদন অনুসারে তার ভারতে আশ্রয় নেওয়ার তথ্য নিশ্চিত হয়, কিন্তু তার বিদায়ের পর বাংলাদেশে নেমে আসে অরাজকতা। চারিদিকে খুন, গুম, চাঁদাবাজির ঘটনা বেড়ে যায়, আইনের শাসন দুর্বল হয়ে পড়ে, ফলে দেশে সৃষ্টি হয় এক ভয়াবহ পরিস্থিতি। যে কোনো রাজনৈতিক শূন্যতা অপরাধমূলক কার্যকলাপের বৃদ্ধির সুযোগ তৈরি করে। sheikh hasina পদত্যাগের পর এ ধরনের পরিস্থিতি তৈরি হওয়াটা স্বাভাবিক ছিল। দেশের অস্থির পরিস্থিতির মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর muhammad yunus. তবে তার প্রথম বড় সিদ্ধান্ত ছিল তার নিজের প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের ছয়শো পঁয়ষট্টি কোটি টাকা ঋণ মওকুফ করা। যদিও এই সিদ্ধান্তকে তার সমর্থকরা ইতিবাচক হিসাবে দেখেন, কিন্তু সমালোচকরা এটিকে স্বার্থান্বেষী পদক্ষেপ বলে মনে করেন।
নিজের ব্যাংকের ছয়শো কোটি টাকা মাফ করে নিয়া জনগণের উপরে শুল্ক বাড়ায় দিচ্ছেন। তার তো বেতন বাড়ে নাই, তার তো ইনকাম বাড়ে নাই, রিক্সাওয়ালার রিক্সা ভাড়া তো বাড়ে নাই। আপনারা অতিরিক্ত এই শুল্ক আরোপ করে আমাদেরকে অতিরিক্ত কোন সেবা দিতে চান?
বিশ্লেষকরা বলছে, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের দায়িত্ব ছিল সামগ্রিক অর্থনৈতিক উন্নয়ন নিশ্চিত করা, কিন্তু তার প্রথম সিদ্ধান্তই ব্যক্তিগত সংস্থার ঋণ মওকুফের মতো বিতর্কিত পদক্ষেপ হওয়ায় অনেক প্রশ্নের সৃষ্টি হয়েছে। ডক্টর ইউনূসের সিদ্ধান্তের পর অনেকেই প্রশ্ন তুলেছেন, এটি কি গণতান্ত্রিক সরকারের কাজ নাকি ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার একটি নতুন রূপ? পরবর্তীতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি করা হয় এবং সাধারণ জনগণের ওপর করের বোঝা চাপানো হয়, অথচ জনগণের আয় বাড়েনি, ফলে জীবনযাত্রার ব্যয় বেড়ে যায়। অনেক অর্থনীতিবিদ বলছে এটি পরিকল্পিতভাবে করা হয়েছে যাতে ক্ষমতাসীন দল এবং তাদের সহযোগী ব্যবসায়ীরা আরও লাভবান হতে পারেন। সাধারণ নাগরিকরা বলছে, আগে একশো টাকায় যা কেনা যেত এখন তার দাম দ্বিগুণ হয়ে গেছে, কিন্তু আমাদের আয় তো বাড়েনি।
আমাকে খাওয়া দাওয়া ঠিকভাবে চললে চলে।
জিনিসের দাম টাম কমবো, এখন আস্তে আস্তে বাড়তে।
এটা এই মুহূর্তেই প্রত্যাহার করা হোক।
খাদ্যমন্ত্রী বলেন, সরকারের রাজস্ব দরকার, তাই ট্যাক্স বৃদ্ধি করা হয়েছে, এতে জনগণের কোনো ক্ষতি হবে না।
সরকার চালাইতে তো রাজস্ব লাগে, তো সুতরাং সরকার চালাইতে রাজস্ব লাগে, দেন খাদ্য এই যে দেয়া হচ্ছে এইভাবে আপনার এত প্রচুর ভর্তুকি লাগে, এটা এগুলি কোথাও না কোথাও থেকে আনতে হয় আপনার। সুতরাং এখানে কিছু ক্ষেত্রে এটা করা হয়েছে এবং আমার মনে হয় না যে এতে করতে যে বড় রকমের অসুবিধা হবে বলে মনে হচ্ছে।
কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে গেছে। ন্যায্য মূল্য, কর্মসংস্থান এবং আর্থিক স্থিতিশীলতা এখন জনগণের প্রধান দাবি। রাজনৈতিক দলগুলো ক্ষমতা দখলের লড়াইয়ে ব্যস্ত, আর সাধারণ মানুষ এর মূল্য পরিশোধ করছে। এই ভিডিওতে আমরা দেখতে পাই বাংলাদেশের গণতন্ত্র কাগজে কলমে থাকলেও বাস্তবে তা রাজনৈতিক দলগুলোর হাতে বন্দী। ক্ষমতার পালাবদলের সাথে জনগণকে মূল্য দিতে হয়। এই পরিস্থিতির সমাধান কি হতে পারে? নতুন নেতৃত্ব কি সত্যিকার অর্থেই পরিবর্তন আনতে পারবে, নাকি আমরা শুধুমাত্র ক্ষমতার খেলায় বন্দী থাকব? ভবিষ্যতে বাংলাদেশের জন্য কোন পথ সবচেয়ে ভালো? আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্ট করুন এবং আলোচনায় অংশ নিন।